গুরু
ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি। কৃষ্ণ বিনা কিছু জানি।
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। তুমি যে দয়াময়, তুমি যে দয়াময়, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
তুমি সৃষ্টি, তুমি স্থিতি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়। আর তুমি সৃষ্টি, তুমি সৃষ্টি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়। তুমি সৃষ্টি, তুমি স্থিতি, তুমি যে প্রলয়, তুমি যে পালন কর্তা, তুমি দয়াময়। কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নাহি কিছু জানি, কৃষ্ণ নাহি কিছু জানি। কৃষ্ণ নামের ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি। বলিয়ে রাধা রানী কি, বলিয়ে শ্যাম সুন্দর কি, বলিয়ে আপন আপন গুরু গোসাই কি, বলিয়ে বৃন্দাবন ধাম কি। আরে রাখালেরা সবাই মিলে চলুন একটু বৃন্দাবনটা পরিক্রমা করে আমরা নিজ নিজ পদে বৈষ্ণব পদাবলীর পদে প্রবেশ করবো, কেমন? সবাই মিলে বলো রাধা রানী কি। আরে রাখালে রাজা বলে কোথায় বৃন্দাবন? সবাই মিলে করতালি দেবেন। করতালি কই? করতালি, করতালি চেনেন কি মায়েরা? করতালি চেনেন? কাকে বলে? হ্যাঁ চেনেন তো? আমাদের মধ্যে আছে, আছে না? ওই দেখি একটু দেখান তো। আমার দুটো বোন বলেছিল যে দিদি ভাই একটু হিন্দি ভজন গাবেন, রিকোয়েস্ট করেছিল। বেশ, তা আমরা যখন বৈষ্ণব লীলায় যে বৃন্দাবন লীলায় প্রবেশ করবো তার আগে সবাই মিলে একটু বাংলা ভজন গাই, কেমন? সবাই মিলে হাত তুলুন। আরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
ধন্যবাদ।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা সবাই মিলে বলে দে না। বাজনা বন্ধ, বাজনা বন্ধ। করতালি হলো শ্রেষ্ঠ বাজনা, তার উপরে বাজনা লাগে না। লাগে? এটা আমাদের বাজনা অলঙ্কার না দিলে না হলে তো হয়। দেখি করতালি দেখি, খোল শ্রীখোল পরে বাজবে, আগে করতালি। সবাই দেখি দেখি
পারবে না তো।
শুনুন, তালে বাজাবেন কেমন? বেতাল হলে রসাতল হয়ে যাবে। তালে তালে বাজাবেন। আর আমার ভাইদের তো ভালোই তাল জ্ঞান আছে, একেবারে ঠোকা দিলেই হবে, কেমন? এই আজকালকার মানুষ তো সবাই নাকি, তাই তাল জ্ঞানটা ভালো রাখতে হবে। জ্ঞান যদি থাকে তাল অবশ্যই থাকবে। কেন জানেন? ভক্তি আর তালটা প্রত্যেকটা দেহের মধ্যে থাকে, আমরা শুধু দেখতে পাই না। তা দেখি সবাই মিলে। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, আর শ্যাম কুণ্ড আর রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগ্যবতী শ্রী যমুনা ওজন বেয়ে যায়, ভাগ্যবতী শ্রী যমুনা ওজন বয়ে যায়, শ্যামকুণ্ডের তীরে কানা বাজায় শ্যামরায়। ভাগ্যবতী শ্রী যমুনা ওজন বয়ে যায়, বংশী বটে আমার কান বাজায় শ্যামরায়। বলে দে না রাখাল রাজা, বলে দে না রাখাল রাজা, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা আর বলে দে না আর কোথায় বৃন্দাবন, আর শ্যাম কুণ্ড আর রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধে রাধে। সবাই তো এইটুকু বলতে পারবেন তো? হ্যাঁ, সবাই রাধে রাধে বলতে পারবেন তো? পারবেন না যারা হাত তুলুন। ও, তারা পারবেন না? আচ্ছা, যারা পারবেন এবার তারা হাত তুলুন। সবাই মিলে বলুন রাধে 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 রাধে
আরে রাধে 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 রাধে
রাধে রাধে। আমি যা বলবো আপনারা শুধু রাধে রাধে বলবেন, সবাই বলবেন, একজনও ফাঁকি দেবেন না, কেমন? শ্যামকুণ্ড মে ললিতা कुंड में राधे राधे, गंगा जी में राधे राधे, बंशी बटा में राधे राधे, कारस्तान में राधे राधे, औषध महक में राधे राधे, प्राण गली में राधे राधे, मान गली में राधे राधे, चरण पहाड़ में राधे राधे, चरण पहाड़ में राधे राधे, प्राण गली में राधे राधे, वर्षाना में राधे राधे, गोकुल में राधे राधे, नंदगांव में राधे राधे, नंद घाट में राधे राधे, ओम सरोवर में राधे राधे, विश्वभानु नंदिनी राधे राधे, विश्वभानु नন্দিনী রাধে রাধে, विश्वभानु नন্দিনী রাধে রাধে, কোথায় বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, আহা শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধে রাধে
বলিয়ে রাধা রানী কি, বলিয়ে শ্যাম সুন্দর কি, বলিয়ে বৃন্দাবন ধাম কি। বাবা বাবা বেশ বেশ, এসেছি বটে, অনেকক্ষণ থেকে এই জিনিসটা পাইনি বাবা। কেন জানেন? সবাই সবকিছু রিসার্চ করতে পেরেছে, কেউ এই উলুটাকে রিসার্চ করতে পারেনি। অনেক কিছু নিয়ে রিসার্চ হচ্ছে বাবা, বানান হচ্ছে। আপনি দেখুন, বাংলা থেকে ইংরেজি বানান অনেক কিছু চলে যাচ্ছে, কিন্তু আমেরিকাবাসীরা দেখছে যে সব বলতে পারছি, কিন্তু উলু বানানটা কি? উলুটা তো বানান করা গেল না, ওই উলু লুলু এটা তো কোনো বানান হচ্ছে না। সেই জন্য এটা আমার ভাগ্যবতী বাঙালি মায়েদের বদনেই আছে।
হরি বল।
তারা বড় ভাগ্যবতী গো। উতে হলেন আমার আধার আর লুতি কৃষ্ণ। সেই জন্য আমরা বড় ভাগ্যবতী যে আমেরিকান বাসীরাও এটা রিসার্চ করে খুঁজে পেলেন না যে বানানটা কি। তা সবাই মিলে একবার দেখি মায়েরা বদন করে নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি। আমরা বাহ বাহ বাহ, আসর একেবারে পরিপূর্ণ হয়ে গেল। সমস্ত ভক্তের যেন মনোবাসনা পূর্ণ হলো। ঠিক না বাবা? ভক্তের মনোবাসনা পূর্ণ না হলে আসর কখনো পূর্ণতা পায় না। ধন্য শুধু আমরা নয়, ধন্য আমরা ভক্তরা। আমরা ভক্ত না থাকলে ভগবান কোথায় থাকতো? সেই জন্য আমাদের জীবন ধন্য, যৌবন ধন্য, আমাদের মরণটাও ধন্য যে আমরা দেবভূমিতে এসেছি। এই ভারতবর্ষ হলো আমাদের কাছে দেবভূমি, দেবতাদের বাস, তাই না? আমাদের জীবন মরণ সবই ধন্য। তাই আমরা যে লীলাটি আস্বাদন করতে চলেছি, আমাদের লীলার বিষয়বস্তু হলো শ্রীমতী রাধা রানীর সূর্য পূজা। নিতাই গৌর হরি। আজ রাধারানী আমার দেখছেন কি, যেখানে বসে থাকেন বাদিনীর ঘরে, আর সেখান থেকে ভগবান প্রত্যেক দিন রাখাল রাজা হয়ে রাখালদের নিয়ে গোধেনু নিয়ে নবলক্ষ ধেনু নিয়ে ধারণ করে চারণ করতে যান। কোথায়? গোঠে। তো সঙ্গে কাকে নিয়েছেন? প্রাণের সখা সুবলকে। কি করছে বাবা? হাতটা ধরেছে। আহার নহি ছলা করি সুবলের
ছলা করি সুবলের করে ধরি, আনকি ছলা করি সুবলের করে ধরি।
রাধা কুণ্ডে করিল আহা মনে।
আর
কি বা সেই কুণ্ডের শোভা রাই কানুর মনোলোভা।
কি বা সেই কুণ্ডের শোভা রাই কান মনোলোভা,
আবার কি বা সে কুণ্ডের শোভা রাই কানুর মনোলোভা।
আর কি বা সেই কুণ্ডের শোভা রাই কান মনোলোভা।
চারিধারে বাঁধানো শেখা মনে মুক্তায়,
ঘাটে বাঁধানো সেই ঘাট মণিমুক্তা,
আবার চারিধারে বাঁধানো শেখা মনে মুক্তায়।
আর চারিধারে বাঁধানো সেই ঘাট মণিমুক্তা।
দেখো কি বা শোভা গো,
কি বা শোভা গো,
দেখো কি বা শোভা গো,
শোভা দেখে কৃষ্ণ প্রাণে বাঁচে না, দেখো কি বা শোভা গো।
আর সেখানে কৃষ্ণ মন বাসে না বিধাতারি প্রভু।
কি সুন্দর দেখতে না রাধাকুণ্ড। আই সুবল, আই সুবল, এদিকে আয়।
হ্যাঁ বল,
আই সুবল, দেখো দেখো কত দূরে চলে গেল, দেখ চলে যাচ্ছে।
আগে বলবি তো।
আই সুবল চলে তো গেল, ধরবো কি করে? আই সুবল শোন, সুবলটাকে ধরেছে, ধরে বলছে দেখ তোর আমার রাধাকুণ্ডের শোভা কত সুন্দর। জানিস সুবল, আমার বড় রাধারানীর কথা মনে পড়ছে। যেই বলেছে রাধারানীর কথা মনে পড়েছে, যেই না রাধারানীর নামটা নিয়েছে, দেখবেন কেউ যদি ভালোবেসে কারোর নাম নেয় তখন কিন্তু তার বিষম লাগে, লাগে না বাবা? তাই আমার ভীষণ লাগলো কেন বলতো, কে যেন আমার নাম করছে। এদিকে রাধারানী বাদিনীর ঘরে বসে ভীষণ করছে যে ঠিক আমার বধূ আমাকে ডাকছে বা স্মরণ করছে। কিভাবে বধূর কাছে যাব? আহারে, সখীদের ডেকে বলছে, সখীরে সখী, I Lalita, শোন, ললিতাকে ডেকেছে। ললিতা জানিস, বধূ যখন চলে গেল আমি কি করলাম জানিস, বধূর বদনটা দেখতে পেলাম না, শুধু বধূর পিছনটা দেখে কি বলা হলো জানিস? আরে ললিতা, কি আর বলবো আমার বধূর কথা। আহা সকালে গধন লইয়া আমার গোঠে গেল বিনোদিয়া।
আর সকালে গো ধন লইয়া গোঠে গেল বিনতিয়া।
ডুমুর শানে গো দিয়া সেনা ডোমরে
আর দিয়া সিংহা ডমরনি শানে গো দিয়া সিংহা ডমরনি
আমি গুরু আঙিনাতে না পারি না বাহির হতে।
আর গুরু ছনায়াঙ্গিনাতে আমি না পারিলাম বাহির হতে,
আমি না দেখিল না দেখিল সে চাঁদ
আরে না হেরিল সে চাঁদ গো।
আমি না হেরিল সে চাঁদ।
আমি না হেরিলাম, না হেরিলাম, না হেরিলাম সে চাঁদ।
ললিতা, জানিস, যখন বধূ চলে গেল আমি শুধু বধূ পানে তাকিয়ে থাকলাম, কিন্তু আমি কিছুই দেখতে পেলাম না। ওরে ললিতা রে, বলে নাই আমার বধূকে আমি কেমন ভাবে, আমি কি করলে কি বুঝলে আমার বধূর কাছে যেতে পারবো। ললিতা রে,
ওরে ললিতা রে।
আমার বধূ তো জানাস তো বাবা।
যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।